আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন আমাদের অগ্রজ শ্রদ্ধেয় ডাক্তার পিনাকিদা 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের পক্ষ থেকে শহীদের সংখ্যা কত, এটি নিয়ে গত 54 বছর ধরে একটা বিতর্ক চলছে। বলতে পারেন তার এই আলোচনায় তিনি সেই বিতর্কের অবসান ঘটিয়েছেন এবং বিতর্কের অবসানটা এমনভাবে ঘটিয়েছেন যেটা আসলে বিশ্বাস করার মতো নয়। অবিশ্বাস্য একটি বিতর্কের অবসান তিনি ঘটিয়েছেন, যেটা কেউই বিশ্বাস করতে পারছে না। সত্য কথা বলতে কি, আমিও বিশ্বাস করতে পারিনি। যদিও মুক্তিযুদ্ধের ইতিহাসকে গত 54 বছর ধরে আওয়ামী লীগ এবং বিএনপি আমাদের এই প্রজন্মের তরুণ এবং যুবকদেরকে যেভাবে গিলিয়েছে, আমরা সেভাবেই গেলার চেষ্টা করেছি। কিন্তু মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা এত কম হবে, এইটা আসলেই অবিশ্বাস্য একটি ঘটনা। উনি বলেছেন যে বললেই আপনারা চেয়ারে বসে থাকলে চেয়ার থেকে পড়ে যাবেন। যদিও তার এই আলোচনাটা আমি চেয়ারে বসেই শুনেছিলাম, কিন্তু গাড়ির চেয়ারে বসে শুনেছিলাম, এই জন্য আর পড়ি নাই। কিন্তু রেগুলার চেয়ারে বসে থাকলে হয়তো পড়েই যেতাম। এনিওয়ে, তো এইটা নিয়ে আবার বিএনপি শিবিরে আগুন জ্বলছে, কারণ এখন তো আর আওয়ামী লীগ নাই। কারণ এই চেতনা ব্যবসা একসময় ইজারা নিয়েছিল আওয়ামী লীগ। তো গত 15-16 বছর তারা চেতনার ঠিকাদারি করেছে। তো তাদের সেই চেতনার ঠিকাদারি বাংলাদেশের জনগণ নিতে পারেনি, তো ওরা চলে গেছে। এখন বাংলাদেশে চেতনার নতুন ঠিকাদার হচ্ছে বিএনপি। সঙ্গত কারণেই পিনাকিদার এই বিতর্কের অবসানটা ওনাদের পছন্দ হয়নি, যে কারণে তাকে নিয়ে তারা সমালোচনা করছেন। উনি যদিও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তো বিএনপির বিখ্যাত বিখ্যাত বুদ্ধিজীবী যারা সোশ্যাল মিডিয়ায় মানে বুদ্ধিজীবীগিরি দেখায়, তারা তার চ্যালেঞ্জ গ্রহণ না করে মানে তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, কটাক্ষ করে উপস্থাপন করছে। এতেই প্রমাণিত হয় যে তার চ্যালেঞ্জ গ্রহণ করার মতো বিএনপি শিবিরে কোনো যোগ্য মানুষ নাই। তবে হ্যাঁ, আওয়ামী শিবির থেকে একজন চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, বিশ্ববিখ্যাত হারপিক বিশেষজ্ঞ, উনি চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। তো হারপিক বিশেষজ্ঞের সাথে তো আর পিনাকিদা বসবেন না, উনি অবশ্য আগেই বলে দিয়েছেন। তো এনিওয়ে, কথা হলো যে এই যে মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়ে বিতর্ক, এই বিতর্কের জন্য দায়ী কারা? এই প্রশ্নের উত্তর তো খুঁজতে হবে, তাই না? এই বিতর্কের জন্য বিএনপি এবং আওয়ামী লীগই দায়ী, কারণ তারা দু দলই মুক্তিযুদ্ধের দাবিদার। মানে বাংলাদেশ স্বাধীন করেছি, একই কথা, বাংলাদেশ স্বাধীন করেছি আমরা। কেউ মুক্তিযুদ্ধের স্থপতি, কেউ জাতির পিতা, আর কেউ স্বাধীনতার ঘোষক। মানে আপনারা আবার কেউ মাইন্ডে নিয়েন না যে আমি স্বাধীনতার ঘোষক যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটা আমি অস্বীকার করছি না, তা করছি না। মানে আপনারা এমনভাবে চিত্রায়িত করেন, এমনভাবে উপস্থাপন করেন যে মানে মুক্তিযুদ্ধের মালিকও আমরা, আপনারা, বাংলাদেশের মালিকও আপনারা, আর আমরা হলাম বেনাজার। আপনাদের ভাবটা এরকম। এই জন্য বললাম যে কেউ জাতির পিতা দাবিদার, মুক্তিযুদ্ধের স্থপতি বা স্বাধীনতার স্থপতি দাবিদার, আর কেউ হচ্ছে স্বাধীনতার ঘোষক দাবিদার। তো তার মানে মোটা দাগে মুক্তিযুদ্ধও আওয়ামী লীগ আর বিএনপি করেছে, বাংলাদেশের মালিকও আওয়ামী লীগ আর বিএনপি। তো বিতর্কের খাতিরে আপনি মেনে নেন, আর আমরা সবাই বেনাজার। এখন কথা হলো, মুক্তিযুদ্ধ করলেন আপনারা, দেশের মালিকও আপনারা, ক্ষমতায়ও ছিলেন আপনারাই, তাহলে 54 বছরেও কেন এই বিতর্কের সমাধান করতে পারেননি? মুক্তিযুদ্ধের পরপরই যিনি ক্ষমতা গ্রহণ করেছিলেন তিনি কে? শেখ মুজিবুর রহমান। তো তিনি মুখে যা আসছে আন্তর্জাতিক মিডিয়ার সাংবাদিকদের কাছে তাই বলে দিয়েছেন। <laughs> Not a few hundreds, not a few thousand, তিনি বলেছেন 3 মিলিয়নস। পাকিস্তানিরা আমাদের 3 মিলিয়ন মানে 30 লাখ মানুষ বা সোলজারকে হত্যা করেছে। এবং এত বেশি তিনি রিপিট করেছেন একই কথা যে এটাকেই মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা হিসাবে তৎকালীন আন্তর্জাতিক মিডিয়ার যারা সাংবাদিক ছিলেন তারা ওইভাবেই রিপোর্টটা করেছেন।
তো পরবর্তীতে যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত ইনভেস্টিগেটিং জার্নালিস্ট উইলিয়াম যে, কি যেন নাম, পিনাকিদা বলেছেন, নামটা ভুলে গেলাম, ব্রাডম্যান না, যাই হোক, প্রথমে উইলিয়াম জে, এটা সঠিক, শেষের নামটা আমার মাথায় নাই। তো উনি বাংলাদেশের গ্রামে গ্রামে গিয়ে ইনভেস্টিগেশন করেছেন, অনুসন্ধান করেছেন যে আসলে 1971 সালে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের যে যুদ্ধ বা বাংলাদেশ স্বাধীনতার যে যুদ্ধ, এই যুদ্ধে আসলে কত মানুষ মারা গিয়েছেন। তো উনি বাংলাদেশের গ্রামে গঞ্জে আনাচে কানাচে অনুসন্ধান চালিয়ে শেষে তৎকালীন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসে তিনি নথি ঘেঁটে দেখেন যে 1971 সালের মুক্তিযুদ্ধে মিসিং, মানে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধের পরে যে সকল পরিবারের লোকজন আর ফিরে আসেনি, তাদের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কমপ্লেন করা হয়েছে যে আমাদের পরিবারের অমুক অমুককে পাওয়া যায়নি। তো এইরকম কমপ্লেন পড়েছে মাত্র 2000। এখন প্রশ্ন আসতে পারে যে 2000 কমপ্লেন পড়েছে বলেই কি শহীদের সংখ্যা 2000? এই প্রশ্নের উত্তর দেওয়াটা কঠিন, বাট উত্তরটা এভাবে আসতে পারে যে না, ওইটাই আসলে সংখ্যা না। এমনই তো হতে পারে যে কোনো কোনো পরিবার থেকে হয়তো কমপ্লেনই করে নাই, কারণ সেই যুগটা তো এত অত্যাধুনিক যুগ ছিল না, তখন যোগাযোগ ব্যবস্থা খারাপ ছিল, লেখাপড়ার ব্যাপার একটা ছিল, সব পরিবারে সবাই শিক্ষিত ছিল না, তাই না? তো ওভারঅল মিসিং কমপ্লেইন যে কয়টা এসছিল ওটাই আসলে শহীদের সংখ্যা না, হয়তো বেশিও হতে পারে। প্রশ্ন হলো বেশি হলেও কত হতে পারে? না এই 2000-এর সাথে আরও 1000 2000 যোগ হতে পারে, ম্যাক্সিমাম 2 গুণ হতে পারে, এর বেশি তো হওয়ার কথা না, তাই না? 3 গুণ হলেও 6000, এর বেশি তো না। তো সেই উইলিয়াম সাহেবের যে অনুসন্ধানী প্রতিবেদন, এই প্রতিবেদনে এই 2000 মিসিং কমপ্লেনের কথা উল্লেখ আছে। তো এখন কথা হলো যে মানুষ শহীদ হলো 30 লাখ আর কমপ্লেন আসলো 2000, এইটাকে কেউ মেনে নিতে পারে? এটা মেনে নেওয়া সম্ভব কিনা? অসম্ভব, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আবার প্রশ্ন আসতে পারে যে শেখ মুজিব সাহেব যে বললেন 3 মিলিয়ন, 3 মিলিয়নস পিপল ডেথ, উনি যে কথাটা বললেন, কোন তথ্যের ভিত্তিতে তিনি বললেন? মানে আপনি রাষ্ট্রপ্রধান, তাই না? তো আপনি কোনো একটা মন্তব্য করতে হলে, কোনো একটা বিষয়ে মিডিয়ার কাছে উপস্থাপন করতে হলে আপনার কাছে তো একটা ডাটাবেজ থাকতে হবে, আপনার কাছে তো একটা তথ্য থাকতে হবে। ছিল কি কোনো তথ্য? ওনার এই বক্তব্যের পিছনে কোনো তথ্য ছিল, কোনো ডাটাবেজ ছিল না? ওনার মাথায় যা আসছে তা বলে দিয়েছেন। সে বিষয়গুলো ব্যাখ্যা করেছেন পিনাকিদা। তো এখন কথা হলো যে আপনি বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন, it doesn't matter. Matter is এই বিতর্কটা কেন এখনো চলমান? ৫৪ বছর পরে এসে, ৫৪ বছর পরে এসেও কেন মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা কত, এই প্রশ্ন কেন আমাকে করতে হবে? আমি তো এই প্রজন্মের মানুষ, মুক্তিযুদ্ধের এক দশক বা এক যুগ পরে আমার জন্ম। তো সেই আমি ৫৪ বছর পরে এসেও কেন প্রশ্ন করব যে ১৯৭১ সালে বাংলাদেশের পক্ষে শহীদের সংখ্যা কত? এই প্রশ্ন আমি কেন করব? এর উত্তর তো যিনি প্রথমে ক্ষমতায় এসেছিলেন তারই দিয়ে যাওয়ার কথা ছিল। উনি শুধু মুখে মিডিয়ার কাছে বলে গিয়েছেন, কিন্তু কোনো নথি নাই, কোনো ডাটাবেজ নাই, কোনো স্মারক গ্রন্থ নাই। এই যে জুলাই অভ্যুত্থান হয়ে গেছে না, জুলাই অভ্যুত্থানেও একটা লিকেজ আছে। এত বড় একটি অভ্যুত্থান হয়ে গেল যে অভ্যুত্থানে বাংলাদেশের সবচেয়ে বড় স্বৈরাচারের পতন হয়েছে, সেই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন তাদের একটা স্মারক গ্রন্থ, তাদের একটা তথ্যবহুল গ্রন্থ বা তাদের তথ্য সংগ্রহে রাখার মতো একটা ডাটাবেজ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করতে পারে নাই। কাজটা কে করেছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী করেছে। যে দলটার সমালোচনা বলা যায় যে সকল মহল থেকে করা হয়, এই দলটার মিত্র ছিল বিএনপি। একদিন দুই দিন না, দুই যুগ তাদের মিত্র ছিল। এই দলটা এখন তার মিত্র দল বিএনপির দ্বারা সবচেয়ে বেশি সমালোচিত। তো এই দলের পাশাপাশি বাঙ্গ প্রগতিশীল যারা আছে, আওয়ামী লীগ যারা আছে, বুদ্ধিজীবী বলেন, লেখক বলেন, হ্যাঁ, তারপর রাজনীতিবিদ বলেন, সাংবাদিক বলেন, সকল মহল থেকে এই দলটাকে এতটা সমালোচনা করে কোণঠাসা করে রাখার চেষ্টা করা হয় যে এই দলটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ একটা দল, এমনভাবে উপস্থাপন করা হয়। অথচ নীতি, আদর্শ, এই দলের নেতাদের কোয়ালিটি, শিক্ষাগত যোগ্যতা, ইন্টেলেকচুয়ালিটি, সততা, সব দিক দিয়ে এই দলের ধারের কাছেও কোনো দল নাই বাংলাদেশে। অথচ এই দলটাকেই সবচেয়ে বেশি সমালোচনা করা হয়। এখন সমালোচনা কারা করে? তারাই সমালোচনা করে যারা অবাধে নারীর সাথে মেশার ভয় পায়, মানে জামাত ক্ষমতায় গেলে নারীদের সাথে অবাধে মিশতে পারবে না, আবার যে সকল নারীরা অবাধে পুরুষের সাথে মিশতে পারবে না, তারাই সমালোচনা করে। যারা বোতল খায়, নিয়মিত ডাইল খায়, হ্যাঁ, জামাত ক্ষমতায় আসলে ডাইল খাইতে পারবে না, বোতল খাইতে পারবে না, হ্যাঁ, এরাই জামাতের সমালোচনা করে। যারা জামাত ক্ষমতায় আসলে দুর্নীতি করতে পারবে না, চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, ধান্দাবাজি করতে পারবে না, মামলা বাণিজ্য করতে পারবে না, বাজার দখল করতে পারবে না, টেম্পো স্ট্যান্ড দখল করতে পারবে না, বাস স্ট্যান্ড দখল করতে পারবে না, তারাই এই দলটার সমালোচনা করে। অর্থাৎ আদর্শের জায়গায় তারা মোকাবেলা করতে না পেরে এই দলটাকে ঘায়েল করার জন্য ওই মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে আনে। অথচ যে কাজটা সরকারের করার কথা সেই কাজটা এই দলটা করে দেখিয়েছে। গত জুলাই অভ্যুত্থানে কেউ বলে মাস্টারমাইন্ড তারেক রহমান, তারপরে সবচেয়ে বেশি শহীদ হয়েছে বিএনপির পক্ষ থেকে বলা হয়, কিন্তু বিএনপি আজ পর্যন্ত একটা স্মারক গ্রন্থ তৈরি করতে পারেনি। এত কথা কিন্তু বলে, ওনার বুলি আওড়ানে এক নম্বরে আছেন, হ্যাঁ, মঞ্চ কাঁপানোয় এক নম্বরে আছেন, কাজের কাজ ঢ্যাং ঢ্যাঙা ঢ্যাং। তো জামাত ইসলামী জুলাই অভ্যুত্থানকে সামনে রেখে যে মানে এই মুক্তিযুদ্ধের শহীদদের যে একটা তালিকা, তাদের ডাটাবেস তৈরি করেছে একটা স্মারক গ্রন্থ প্রকাশের মাধ্যমে, এই কাজটা তো করা উচিত ছিল শেখ মুজিবুর রহমানের, উনি করেন নাই। কেন করেন নাই? উনি বলে ফেলেছেন 3 মিলিয়ন, আসলে তো 3 মিলিয়ন মারা যায়নি। এখন এই 3 মিলিয়নের তথ্য উনি কিভাবে আবিষ্কার করবেন? যদি কাছাকাছিও হইতো তারপরেও উনি হয়তো করতেন, যদি 1 মিলিয়নও হইতো তাহলে হয়তো করতেন। যেখানে শহীদই হয়েছে 2000, 4000, 5000, তো উনি বলে ফেলেছেন 3 মিলিয়ন। এখন ওই ডাটাবেজ, ওই স্মারক গ্রন্থ তৈরি করতে গেলে তো ধরা খেয়ে যাবেন, যে কারণে করেন নাই। এটা তো যুক্তির কথা, লজিকের কথা, তাই না? আচ্ছা ভালো, আওয়ামী লীগের এই নেতা মাথায় একটা আসছে সংখ্যা বলে দিয়েছে, তো ওই সংখ্যাটাকে প্রতিষ্ঠিত করার জন্য স্মারক গ্রন্থ বানান নাই, ডাটাবেস তৈরি করেন নাই, ভালো। তো পরবর্তীতে কে ক্ষমতায় আসলেন? খন্দকার মুশতাক। উনি আওয়ামী লীগ করলেও শেখ মুজিবকে, মানে শেখ মুজিবের মতো বাংলাদেশের প্রথম স্বৈরাচার অপসারণে ওনার তো একটা ভূমিকা ছিল। উনি তো সেই স্বৈরাচার পরবর্তী সরকার প্রধান ছিলেন, উনিও তো করতে পারতেন, উনিও করেন নাই। কেন করেন নাই?
যে স্বৈরাচারের পতন হওয়ার পর উনি ক্ষমতায় আসলেন, তাহলে তো এই কাজটা উনিও করতে পারতেন, উনিও তো মুক্তিযোদ্ধা ছিলেন, উনিও করলেন না। পরবর্তীতে ক্ষমতায় আসলেন কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা, তাই না? উনি স্বাধীনতার ঘোষক, উনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার। উনি কেন ডাটাবেসটা তৈরি করলেন না? উনি কেন মুক্তিযুদ্ধের একটা স্মারকগ্রন্থ তৈরি করলেন না? সেখানে মুক্তিযুদ্ধে কারা কারা শহীদ হয়েছেন তাদের তথ্য নির্ভর একটা স্মারকগ্রন্থ তো উনিও তৈরি করতে পারতেন, কেন করেন নাই? উনারও কি মনে এরকম কোনো চিন্তা ছিল যে মুক্তিযুদ্ধের এই চেতনা নিয়ে ভবিষ্যতে ব্যবসা হোক, তার দলও ব্যবসা করুক, আওয়ামী লীগও ব্যবসা করুক, এটা চলমান থাক? উনিও কি এটাই চেয়েছিলেন? যদি চেয়েই থাকবেন তাহলে জামাতকে তিনি রাজনীতি করার সুযোগ কেন দিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসাবে? আমার কাছে মনে হয় না যে এরকম ধরনের চিন্তা চেতনা থেকে তিনি এই কাজটা করেন নাই। ওনার আশপাশে তো বহু ইন্টেলেকচুয়াল লোকজন ছিল, ওনাকে কি কেউ পরামর্শ দিতে পারেন নাই যে মুক্তিযুদ্ধের শহীদদের মানে তথ্য নির্ভর একটা স্মারকগ্রন্থ তৈরি করা হোক সরকারিভাবে, একটা ডাটাবেস তৈরি করা হোক? কেউ পরামর্শ দেন নাই। উনিও এতদিন রাষ্ট্র পরিচালনা করেছেন, উনিও করেন নাই। এরপরে আসলেন কে? হুসেইন মোহাম্মদ এরশাদ। তিনি তো 9 বছর ক্ষমতায় ছিলেন, তিনি চাইলে পারতেন না? তিনিও করেন নাই। 1991 সালে বিএনপি ক্ষমতায় আসলো, 5টা বছর রাষ্ট্র পরিচালনা করেছে, বেগম খালেদা জিয়া ওটা করেন নাই। 1996 থেকে 2001 পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতায় ছিল, উনিও করেন নাই। সবাই মুক্তিযুদ্ধের দাবিদার, তারাই দেশটাকে স্বাধীন করেছে, দেশের মালিকও তারা। তারপর 2001 থেকে 2006 আবার বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায়, সেই সরকারও মুক্তিযুদ্ধের একটা ডাটাবেস তৈরি করে নাই, একটা স্মারকগ্রন্থ প্রকাশ করে নাই। এরপরে 2006 থেকে 2008 তত্ত্বাবধায়ক সরকার, মঈন আহমেদ সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার, তারা দুটি বছর ক্ষমতায় ছিল, তারাও এই কাজটা করে নাই। 2008 থেকে 2024 পর্যন্ত শেখ হাসিনা আবার ক্ষমতায়, এই 16 বছর, এই 16 বছরেও তিনি একটা স্মারকগ্রন্থ তৈরি করতে পারেন নাই। তার মানে বোঝা গেল এই দুই দলই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে গত 54 বছর ধরে। মানে যখন যে দল ক্ষমতায় গিয়েছে তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে আমাদেরকে যেভাবে গিলতে বলেছে আমরা সেভাবে গিলেছি। তো এখন পিনাকিদার এই চ্যালেঞ্জ আপনারা কেমনে গ্রহণ করবেন? আপনাদের কাছে তো কোনো ঝুলাই তো কিছু নাই। ডিবেট করতে গেলে তো ঝুলাই কিছু থাকতে হয়, তাই না? ঝুলাই তো কিছু নাই, তো তার ডিবেটের চ্যালেঞ্জ আপনারা কেমনে গ্রহণ করবেন? গ্রহণ করার তো সুযোগ নাই।
কথা হলো যে আপনি এত মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে ফেনা তুলতেছেন মুখে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেই আপনার এত গায়ে মানে আতে ঘা লাগে। তো এতবার চার চারবার ক্ষমতায় থাকলেন, কেন মুক্তিযুদ্ধের শহীদদেরকে নিয়ে একটা ডাটাবেস তৈরি করতে পারলেন না, একটা স্মারক গ্রন্থ তৈরি করতে পারলেন না? এত বড় বড় বুলি আওড়ান, মুক্তিযুদ্ধের কথা নিয়ে দুই একটা কথা এদিক ওদিক গেলেই আপনারা তেলে বেগুনে জ্বলে ওঠেন, হ্যাঁ, অথচ কাজের কাজ তো কিছুই করেন নাই। আসলে মোদ্দা কথা হলো যে আপনাদের রাজনীতি হচ্ছে পকেটটা ভারী করা, আপনাদের রাজনীতি হচ্ছে অট্টালিকা বানানো, আপনাদের রাজনীতি হচ্ছে মানে দুনিয়াতে এক ধরনের কারুন হামানের মতো বসবাসের চিন্তা চেতনা। দেশের মানুষ খেয়ে থাকলো না না খেয়ে থাকলো, কে শহীদ হয়েছে কে হয় নাই রে ভাই, এসব নিয়ে এত ফর্মালিটিস মেনটেন করার টাইম আছে আপনাদের? এসব করতে গেলে তো ভাই পকেট ভারী হবে না। অবশ্য এসব করতে গেলেও পকেট ভারী হয়, কারণ সরকারের কাছ থেকে একটা প্রজেক্ট আপনি বাগায় নিতে পারলে সেখান থেকে কিছু কিছু তো মারিয়ে দাঁড়িয়ে পকেটে ঢুকানো যায়, সে কামটাও করেন নাই। আপনারা যদি সরকারের একটা প্রজেক্ট, সরকারের কাছ থেকে একটা প্রজেক্ট নিয়ে 2-3 কোটি টাকা, 4 কোটি টাকা, 5 কোটি টাকা, 10 কোটি টাকা বা 100 কোটি টাকাই হলো, 100 কোটি টাকার একটা প্রজেক্ট মুক্তিযুদ্ধের শহীদদের তালিকা প্রস্তুত করার জন্য, ডাটাবেস তৈরি করার জন্য, স্মারকগ্রন্থ তৈরি করার জন্য ফিউ ফিউ ক্রোর টাকার একটা প্রজেক্ট আপনারা নিলেন। তো সেখান থেকে যদি কয়েক কোটি টাকা পকেটে নিয়েও 4-5 লাখ টাকা দিয়ে হলেও যদি সেই স্মারকগ্রন্থটা তৈরি করতেন, আজকে তো এই বিতর্ক থাকতো না। তো এনিওয়ে, আপনাদের ঝুলায় তো কিছু নাই, সুতরাং আমাদেরকে এটাই বিশ্বাস করতে হবে যে আসলেই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে 2000, কারণ এটাই প্রমাণ, এই প্রমাণটাই আছে, আর কোনো প্রমাণ তো নাই। তো এখন এই 54 বছর পরে এসে তো আমরা এইটার বাইরে আমাদের যাওয়ার সুযোগ নাই। শুধু যুক্তির জায়গায় হয়তো আমরা বলতে পারি কমপ্লেনের বাইরেও হয়তো কয়েক হাজার থাকতে পারে, তো ম্যাক্সিমাম 5000 হতে পারে, এর বেশি তো না, তাই না? তো ও যুক্তিটাও আমি সামনে এখন আনবো না, কারণ ওই যুক্তির ওইটা তো আমার কাছে তথ্য আকারে নাই, যেটা তথ্য আকারে আছে সেটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ ওই সময় তো আমরা এই পৃথিবীতে আসিনি, তাই না? তো আপনারা যারা মুক্তিযুদ্ধ করেছেন, এই যুগ যুগ ধরে শুধু গল্পই আমাদেরকে শোনাবেন, কিন্তু গল্পটা কোন জায়গার থেকে বলতেছেন সেই তথ্য নাই। তা আমরা কেন এই তথ্য প্রযুক্তির যুগে এসে আপনি আষাঢ়ে গল্পের মতো মুক্তিযুদ্ধের গল্প আমাদের শোনাবেন, গল্পের পিছনে কোনো তথ্য আছে কিনা সেইটা জিজ্ঞাসা করতে পারবো না? এত অন্ধ তো আমরা হতে পারি না এই যুগে এসে। আমরা তো আপনাদেরকে অন্ধের মতো বিশ্বাস করতে পারি না।
তাই না? জিয়াউর রহমান স্বাধীনতার স্থপতি, কিন্তু ক্ষমতায় এসেই তিনি স্বৈরাচার হয়ে গেলেন, সকল দল নিষিদ্ধ করলেন, একেবারে পুরাপুরি মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন। তো আপনারা তো ফেরেশতা না, আপনারা তো মানুষ, হতে পারেন মুক্তিযোদ্ধা, কিন্তু মানুষ তো। সুতরাং আপনারা যে বানিয়ে গল্প বলছেন না, এটা আমরা কি করে বিশ্বাস করি? কারণ আপনাদের গ্রুপেরই অনেকে ফ্যাসিস্ট হয়েছে, আপনাদের গ্রুপেরই অনেকে পকেট ভারী করেছে, টাকা পাচার করেছে, দুর্নীতি করেছেন, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। অতএব আপনাদেরকে ফেরেশতার মতো বিশ্বাস করার সুযোগ নেই। গল্প যেটা বলবেন মুক্তিযুদ্ধ নিয়ে, সেটার পিছনে তথ্য থাকতে হবে, ডাটাবেজ থাকতে হবে। এই তথ্য প্রযুক্তি যুগে আপনি ডাটাবেজ ছাড়া, তথ্য ছাড়া, হ্যাঁ, কোনো স্মারক গ্রন্থের রেফারেন্স ছাড়া আপনি আমাদের কাছে আষাঢ়ি গল্প বলবেন, ওই আষাঢ়ি গল্প শোনার যুগ এটা না, ঠিক আছে? অতএব পিনাকিদাকে ধন্যবাদ যে আপনি অনেক গবেষণা করে সত্য তথ্যটা আবিষ্কার করেছেন। আমি যদিও সেই উইলিয়াম জের ওই গবেষণা লব্ধ সেই আর্টিকেলটা পুরাপুরি পড়ি নাই, উপরের হেডলাইনটা দেখেছি, the missing million, ওইটাই দেখেছি। এনিওয়ে, আসলে সময়ও নাই, আর পিনাকিদা যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন না, সুতরাং এটা নিয়ে আবার নতুন করে গবেষণা করার সুযোগ নেই। কথা হলো যে আপনি 3 মিলিয়ন বলেন আর 3 লাখ বলেন, তথ্য কোথায়, তাই না? আজকে যে অনেকেই অনেক কথা এখনই আবিষ্কার হচ্ছে এই জুলাই অভ্যুত্থানে শহীদের সংখ্যা নিয়ে, তাই না? জাতিসংঘ বলেছে 14,000। তারপরে যে আপনার জুলাই সনদ, জুলাই খসড়া যেটা হচ্ছে, সেখানে সরকার বলছে 1000। আবার জামাত যে স্মারক গ্রন্থটা প্রকাশ করেছে সেখানে 800। যদিও জামাত বলেছে যে আমরা এখন পর্যন্ত 800 তথ্য আবিষ্কার করেছি, পরবর্তীতে আমরা এখনও খোঁজাখুঁজি করছি, পরবর্তীতে আরও যদি আসে আমরা পরবর্তী সংস্করণে এটা অ্যাড করে দেব। অতএব জামাতের স্মারকগ্রন্থের সংখ্যার সাথে জাতিসংঘের স্মারক গ্রন্থের সংখ্যার মধ্যে কোনো মানে মতদ্বন্দ্ব নেই, কোনো তথ্যগত দ্বন্দ্ব নেই। তারা বলেছে আমাদের কাছে এ পর্যন্ত 800 শহীদের তথ্য এসছে, আরও যদি আসে সেটা পরবর্তী সংস্করণে তারা অ্যাড করবে। কিন্তু সরকার কেন 1000 বলল, সেটাও একটা ব্যাপার। সরকারের কাছে কি আসলেই কোনো ডাটাবেজ আছে, কোনো তথ্য আছে? কোন তথ্যের ভিত্তিতে তারা এটা বলল? তো তার মানে এক বছর হয় নাই, এই জুলাই অভ্যুত্থানটা এক বছরও হয় নাই, এই এক বছরের ব্যবধানেই শহীদের সংখ্যা নিয়ে একটা মতপার্থক্য শুরু হয়ে গেছে। তো তাহলে 50 বছর পরে যায় কি হবে?
একটু চিন্তা করে দেখেন, বিবেকটা একটু খাটান। জামাত ইসলামী এই কাজটা যদি না করত, তাহলে 50 বছর পরে গিয়ে আজকে 1971 সালের মুক্তিযুদ্ধ নিয়ে 54 বছর পরে এসেও যেমন একটা বিতর্ক চলছে, ঠিক এই জুলাই অভ্যুত্থানের 50 বছর পরে গিয়ে একই বিতর্ক থাকতো। ধন্যবাদ জামাত ইসলামীকে স্মারক গ্রন্থটা প্রকাশ করার জন্য। অতএব আমরা জানতে পারলাম যে 1971 সালে মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা আসলে 2000, 3 মিলিয়ন না, 30 লাখ না। এই আষাঢ়ে গল্প গত 54 বছর ধরে আওয়ামী লীগ আর বিএনপি এই প্রজন্মের আমরা যারা তরুণ এবং যুবক আমাদেরকে গিলানোর চেষ্টা করেছে। আমরা আর এখন তাদের এই আষাঢ়ে গল্প গিলব না, আমরা সঠিক তথ্যটা জেনেছি। অতএব মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা 2000। যারা শাহাদাত বরণ করেছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।